বাংলাদেশে বৌদ্ধ ধর্মাবলম্বী ও দেবালয়গুলির উপর আক্রমণের ঘটনার প্রতিবাদ জানিয়ে রাজধানীতে মৌন মিছিল সংগঠিত করল ত্রিপুরা রাজ্য বৌদ্ধ সংঘ। শনিবার ত্রিপুরা রাজ্য বৌদ্ধ সংঘের উদ্যোগে এক মৌন মিছিল সংগঠিত করা হয়। মৌন মিছিলটি রাজধানীর বেনুবন বিহার তথা বৌদ্ধ মন্দিরের সামনে থেকে শুরু হয়, শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে। এদিন ত্রিপুরা রাজ্য বৌদ্ধ সংঘের এক ভিক্ষুক জানান, বাংলাদেশে বৌদ্ধ উর্মি হিন্দু ধর্মাবলম্বীদের উপর অবিলম্বে আক্রমণ বন্ধ করা উচিত, বৌদ্ধ দেবালয়গুলিতে সুরক্ষিত রাখার ব্যবস্থা গ্রহণ করা উচিত। এই দাবির ভিত্তিতেই তারা এদিন শান্তি মিছিল সংগঠিত করেছে বলে জানান তিনি।
আজকে আমরা এখানে বেনুবন বিহারে জমা হয়েছে। আমরা যারা ভিক্ষু সংঘরা আছে ত্রিপুরা রাজ্যে দায়ক দায়িকারা এখানে উপস্থিত হয়ে আমরা এখন যাব প্রসেশনে পিস মার্চ করার জন্য। বাংলাদেশে আমাদের বৌদ্ধ জাতি মাইনরিটির উপরে অনেক অত্যাচার হচ্ছে, বৌদ্ধ মন্দির ভাঙচুর হচ্ছে। এই জন্য ওদেরকে স্টপ করার জন্য আমরা ন্যায় চাই, we want justice. এই জন্য আমরা আজকে সবাই মিলিয়ে ভিক্ষু সংঘ দায়ক দায়িকারা আজকে পিস মার্চ করব। এখন আমরা এখান থেকে শুরু হবো, এখান থেকে আমরা যাবো আস্তাবল করে পোস্ট অফিস ঘুরে আসবো।
আপনার আপনাদের ডিমান্ড কি?
আমার ডিমান্ড হচ্ছে যে বৌদ্ধদের আর হচ্ছে যে আমাদের মাইনরিটি জাত আছে বাংলাদেশে, ওদেরকে মানে অত্যাচার না করা, ওদেরকে অত্যাচার না করে ওদেরকে সবাই পিসফুল থাকার জন্য এটা আমরা মাং চাই।